নতুন বছরে নতুন দিনে একটু ভালো মন্দ না খাইলে কি হয়? তাই ভাইয়ার পিয়াও ও মুরগি রোস্ট যাই যাই করে আজকে আমি খাবো। মুরগি মুরগি মাংস করিও বড় বড় করে পিস করে ভালোভাবে পরিষ্কার করে কিছু মশলা মাখিয়ে হালকা করে বেছে নিও। এপিঠ ওপিঠ ভালো করে নেড়ে চেড়ে ভালো করে বেছে নিও। তারপর রান্না করার জন্য বিভিন্ন ধরনের মশলা ভালোভাবে কুচিয়ে নিও। এই চার চার রোজ রান্নাটা আমার অনেক প্রিয়। মায়ের হাতে রান্না আসলে অনেক মজা হয়। এবার কিছুটা পানি দিয়ে মাংসটা ভালোভাবে দিয়ে দিতে হবে। চুলাটা কমিয়ে নেড়ে রান্না শেষ। এবার আমার আম্মু ভাইয়াই এই পিয়াও রান্না শুরু করে দিল। কিছু পেঁয়াজ এখন বেছে নিল। তারপর তারপর আটা বাটা পোলাও চাল দিয়ে করে দিয়ে দিল। এবার একেও ভালোভাবে নেড়ে চেড়ে হালকা তাপে ভাজতে হবে। এই পোলাও রান্না নিয়ে ফেসবুকে তো মাতামাতি কেন হচ্ছে বুঝতে পারছে না। এই পোলাও রান্না করে নাকি সবার ভিতর বাইরে হচ্ছে, এই কথাটি সত্যি নাকি? তাই আমি আমাদের বাইরে করার ব্যর্থ চেষ্টা করছি। পোলাও রান্না শেষ। হওয়ার এক মুহূর্তে কিছু কিশমিশ, কাঁচা চাল বাদাম ও পেঁয়াজ বেরেস্তা ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিলাম। তারপর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত চলে আসলো। এবার অনেক মজা করে দুই ভাই ইচ্ছাতে বাইরের পেয়াও খাবো। রান্নাটা আসলে অনেক মজাদারি হয়েছে। মায়ের হাতে রান্না আসলে কোনো তুলনা নেই। নতুন নতুন বছর সবাই অনেক ভালো কাটুক, সবাই স্বপ্ন আশা আল্লাহ তারা পূরণ করুক এবং সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, যেন সবাই মিলে মিশে সুন্দর একটি জীবনযাপন করতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করে আমার হাফেজ।